সবই কিছু কেড়ে নিলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সবই তুমি নিলে। সবই কিছু কেড়ে নিলে যা দিয়েছিলে, আনন্দ হাসি গান সবই তুমি নিলে। যাবার বেলায় শুধু মনের অজান্তে স্মৃতিগুলো শুধু ফেলে গেলে, তুমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না গো, আমার বলার কিছু ছিল না গো, আমার বলার কিছু ছিল না।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।